আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ইতালির মদেনা শহর থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি পার্কে হাঁটতে আসছি। তো অনেক সুন্দর করে সাজানো, দেখতেই পারছেন। এখানে কনসার্ট হবে মেবি, তারপরে বাচ্চাদের রাইডস দেখতেছি। তো খুবই ভালো লাগতেছে আসলে। আমি বিকালে আসি নাই, এগুলো সম্ভবত বিকালে সাজিয়েছে। বিভিন্ন কোম্পানির স্পন্সর, যারা যারা এই অনুষ্ঠানটাকে স্পন্সর করছে আর কি, তাদের নাম দেখতে পাচ্ছি, বড় বড় ব্র্যান্ডের নাম। তো আমি তো ভাবছিলাম মনে হয় এই সাইডটা বন্ধ, না বন্ধ না, খোলাই আছে। দেখেন এখানে স্টেজ লাইটিং কত সুন্দর করে করছে, এখনো কমপ্লিট হয় নাই। এক সপ্তাহ ধরে এগুলা রেডি করতেছে। তো অনেক বড় কনসার্ট, ভেতরে দিকে একটু যাই। আসলে কিছুদিন পরে আর হয়তো বা ঢোকা যাবে না এখানে। তো এরা সুন্দর করে সব কিছুই ইয়া করতেছে। এখানে লোকজন আছে কিনা কি জানি, হয়তো বা ভালো বড় উন্নত মানের শিল্পী আসবে মেবি। তো এই যে সব কিছুই এখানে, ওই সাইডে বাথরুম আছে, তারপরে সাধারণ মানুষের বসার জায়গা, ভিআইপি মানুষের বসার জায়গা, স্টল সব কিছুই করতেছে। আমি প্রতিদিনই আসি এই পার্কে হাঁটার জন্য। এটা আসলে জনসাধারণের হাঁটারই জায়গা। তো সকালবেলাই সবাই এক্সারসাইজ করার জন্য আসে। আরও অনেক কিছু হয়তো বা করবে, এখনও দুদিন সময় আছে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তাহলে শুক্রবার, শনি, শনিবার, রবিবার মেবি অনুষ্ঠানটা শুরু হবে।
বৃষ্টি হয়েছিল, এই জন্য আসলে বড় বড় গাড়ি ঢুকছে, একটু কাদা হয়ে গেছে মাঠের ভিতর। আমি কখনো মানে কাদা দেখি নাই এখানে আসার পরে। ওই বড় গাড়িগুলো ঢোকার কারণে, এই যে বড় বড় গাড়ি ঢোকার কারণে দেখতেছি আর কি একটু কাদা। কত ধরনের কিছু যে নিয়ে আসছে এখানে, কত কিছু বানাইতেছে আল্লাহ, না জানি প্রোগ্রামটা কত বড় হবে। হুম, যাই হোক, আমাদের বাসার পাশেই, আমরা না আসলেও হয়তো বা বাসা থেকে শুনতে পারবো। আর আসবো তো হয়তো অল্প সময়ের জন্যে। আর এখানে যে প্রোগ্রাম দেখে মনে হচ্ছে যে অনেক পার্সন আসবে, ইটালিয়ানরা, তো ঢুকতে পারবো কিনা সেটাই হচ্ছে বিষয়। তো যা হোক, বড় বড় সাউন্ড বক্সও দেখতে পাচ্ছি, হয়তোবা আমরা বাসা থেকেই শুনতে পারবো। এখানে এই যে লাল, নীল, সবুজ, গোলাপি, বেগুনি, এগুলা সব হচ্ছে বাথরুম, এদেশের অস্থায়ী বাথরুম আর কি। এদেশের বাথরুমগুলো গাড়িতে উঠে, তো সেই গাড়িতে ওঠা বাথরুম যে এদেরকে আবার গাড়িতে করে নিয়ে চলে যাবে। এই যে এখানে টিউবওয়েল, একজন পানি নিতেছে জনসাধারণের জন্যে। তো এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে রাইডস। আল্লাহ গো, এতে উঠলে তো মাথাটাই একবারে গুলায় যাবে। ভালোই লাগতেছে। যাই হোক, আমিও যাই হাঁটার জন্য সামনের দিকে। সকালবেলায় হাঁটলে আসলে মাইন্ডটা খুব ফ্রেশ থাকে, খুব ভালো লাগে। তো যা হোক, এগুলা দেখে আরো একটু ভালো লাগতেছে। দেখি সামনে দেখি কি হয়, দেখাবো সব কিছুই। তো আল্লাহ হাফেজ।